বাংলাদেশি পণ্যের ওপর আরেক দফা নিষেধাজ্ঞা দিল ভারত। এবার সীমাবদ্ধতার তালিকায় যুক্ত হয়েছে চার ধরনের পাটজাত পণ্য। স্থলবন্দর দিয়ে এসব পণ্যের আমদানি পুরোপুরি বন্ধ থাকবে। শুধুমাত্র মুম্বাইয়ের নভসেবা সমুদ্রবন্দর দিয়েই পাঠানো যাবে বাংলাদেশি এই পাটপণ্য। গত এগারোই আগস্ট ভারতের বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয়ের বৈদেশিক বাণিজ্য মহাপরিচালকের কার্যালয় থেকে প্রজ্ঞাপন জারি হয় এবং তা সঙ্গে সঙ্গেই কার্যকর হয়। এর ফলে গত চার মাসে চতুর্থবারের মতো বাংলাদেশি পণ্যের উপর নিষেধাজ্ঞা দিল ভারত। এর মধ্যে তিনবারই স্থলবন্দর ব্যবহার করে পণ্য আমদানি বন্ধ করা হয়েছে। এর আগে এবছরের আট এপ্রিল, সতেরোই মে এবং সাতাশে জুন আরও তিন দফা বিধিনিষেধ আসে ভারতের পক্ষ থেকে। ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই অবনতির পথে বাংলাদেশ ভারত সম্পর্ক। আট এপ্রিল আসে প্রথম ধাক্কা। বন্ধ হয়ে যায় কলকাতা বিমানবন্দর ব্যবহার করে বাংলাদেশের পণ্য রপ্তানির ট্রান্সশিপমেন্ট সুবিধা। ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের সময় ভারত আশ্বস্ত করেছিল তাদের স্থল সীমান্ত ও ভূখণ্ড দিয়ে ভুটান ও নেপালের সঙ্গে বাংলাদেশের বাণিজ্যে কোনো প্রভাব পড়বে না। কিন্তু মাসখানেকের মধ্যেই চিত্র বদলে যায়। সতেরোই মে বাংলাদেশ থেকে পণ্য আমদানিতে স্থলবন্দর ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করে ভারত নিজেই। প্রক্রিয়াজাত খাদ্য, প্লাস্টিক, কাঠের আসবাব, সুতা ও সুতার উপজাত, ফল ও ফলের স্বাদযুক্ত পানীয়, কোমল পানীয় সহ বেশ কয়েকটি পণ্য কেবল নবসেবা সমুদ্রবন্দর এবং পশ্চিমবঙ্গের কলকাতা সমুদ্রবন্দর দিয়েই যাবে। এসব পণ্যের ক্ষেত্রে স্থলবন্দর সম্পূর্ণভাবে বন্ধ। এরপর সাতাশে জুন ভারত নতুন করে আনে আরেক দফা বিধিনিষেধ। এবার নিশানায় বাংলাদেশের বস্ত্র ও পাটজাত নয় ধরনের পণ্য, যার মধ্যে রয়েছে কাঁচা পাট, পাটের রোল, পাটের সুতা, একাধিক ভাঁজের বোনা কাপড়, পাটের একক শন, সুতা এবং ওভেন কাপড়। এসব পণ্য কেবল নবসেবা সমুদ্রবন্দর দিয়েই আমদানি করা যাবে। স্থলবন্দর ব্যবহারের সুযোগ আর নেই। বাংলাদেশ রপ্তানি উন্নয়ন ব্যুরোর তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বাংলাদেশ ভারতে একশো সাতান্ন কোটি ডলারের পণ্য রপ্তানি করেছে, যা মোট রপ্তানি আয়ের তিন দশমিক সাত পাঁচ শতাংশ। গত জুনে যেসব পণ্য স্থলবন্দর ব্যবহার করে ভারতে পাঠানোতে নিষেধাজ্ঞা দেওয়া হয়, দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে এসে এসব পণ্য রপ্তানি করে বাংলাদেশের আয় ছিল প্রায় পনেরো কোটি ডলার। পাট অধিদপ্তরের তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের মে মাস পর্যন্ত বাংলাদেশ বারোটি দেশে প্রায় এক হাজার সাতানব্বই কোটি টাকার কাঁচা পাট রপ্তানি করেছে। এর মধ্যে একমাত্র ভারতে রপ্তানি হয়েছে সাতশো নয় কোটি টাকার পাট।
এখন বাধ্য হয়ে সমুদ্র পথ ব্যবহার করতে হলে একদিকে সময় লাগবে বেশি, অন্যদিকে খরচও বাড়বে বহুগুণ। বিশেষজ্ঞদের মতে, এই দুই দেশের রাজনৈতিক টানাপোড়েন এখন সরাসরি প্রভাব ফেলছে ব্যবসা বাণিজ্যে। এগুলো দ্রুত সমাধান জরুরি। এদিকে দ্বিপক্ষীয় বাণিজ্য সম্পর্ক এগিয়ে নিতে বাংলাদেশ ভারতের বাণিজ্য মন্ত্রণালয়ে চিঠি পাঠালেও ভারত সরকার এখনও কোনো সাড়া দেয়নি।